রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজকে শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, তাই তোমাদেরকে জানাই শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। আর সকালে আমার রাধা দামোদরকে জাগিয়ে নিয়ে একটু বাগানে এসেছি ফুল তোলার জন্য। দেখো, এই গাঁদা ফুলের গাছে ফুল ফুটেছে, এই দোপাটি ফুলের গাছে ফুল ফুটেছে, আর কিছু সাদা ফুল ফুটেছে। সেই সাদা ফুলগুলো সবগুলো তুলেছি দেখো, আর একটা গোলাপ ফুটেছে। এগুলো আজ আমার নিত্যানন্দ প্রভুর চরণে অর্পণ করব আর সাদা ফুলের মালা গেঁথে পরিয়ে দেব। আর আজ একটু ঠাকুরের সিংহাসনের কাছে নিচের দিকটা আমি একটু পরিষ্কার করে নেব। প্রতিদিন এগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করার সময় হয়ে ওঠে না, সে কারণে সপ্তাহে একদিন করে আমি এগুলো পরিষ্কার করি। আর আজকে যেহেতু ব্রতের দিন, তাই ভাবলাম আজকে একটু এটা পরিষ্কার করে নিই। আর সিংহাসনের নিচের থাকটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। আর আজ তোমাদেরকে আমার গোবিন্দের সেবা কাজ কিছু দর্শন করাবো। আর আজ সারাটা দিন অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটাতে হবে, কারণ সকালে পুজো অর্চনা করে নিয়ে আবার দুপুর 12টার মধ্যে আমার নিতাই চাঁদের অভিষেক করাতে হবে। সেগুলো জোগাড়পাতি আর কিছু ভোগের জোগাড়ও করতে হবে। আর আজ যেহেতু ব্রতের দিন, সে কারণে একটু গ্রন্থ পাঠ, তারপরে হরিনাম জপ করা, এগুলো একটু বেশি করে করা প্রয়োজন সবার। আর আজ যেহেতু নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, সেই কারণে আজ একটু নিত্যানন্দ অষ্টকমও পাঠ করতে হবে। আর আজ গোবিন্দের সেবা কাজের সাথে তোমাদেরকেও একটু নিত্যানন্দ অষ্টকম পাঠ করে শ্রবণ করাবো। আর দেখো, এখন সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখানে মুছেও নিয়েছি। আর এখন সব কিছু আসনগুলো পেরে নিয়ে এখন পুজো অর্চনা সব কিছু করে নেব। আর তার সাথে তোমাদেরকে শ্রবণ করাবো শ্রী শ্রী নিত্যানন্দ অষ্টকম পাঠ। তোমরা সকলে মন দিয়ে শ্রবণ করো। শ্রী শ্রী নিত্যানন্দ অষ্টকম। প্রেমে ঘূর্ণিত নয়ন পূর্ণিত চঞ্চল মৃদুগতি নিন্দিতং বদন মণ্ডল চাঁদ নির্মল বচন অমৃত খণ্ডিতম অসীম গুণগণে তারিলে জগজনে মোহে কারে কুরু বঞ্চিতং জয়তি জয় বসু জাহম্বা প্রিয় দেহি মে সপদান্তে কম।
মিহির মণ্ডল শ্রবণে কুণ্ডল গণ্ড মণ্ডলে দলিতং, কিয়ে নিরূপম মালতীর দাম অঙ্গে অনুপম শোভিতম। মধুর মধুমদে মত্ত মধুকর চারু চৌদিকে চুম্বিতং, জয়তি জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। অজানুলম্বিত বাহু সুবলিত মত্ত করিবর নিন্দিতং, ভায়া ভায়া বলি গভীর ডাকই করু দশ দিক ভেদিতম। অমর কিন্নর নাগ নরলোক সর্বচিত্ত সুদর্শিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। ক্ষণে হুঙ্কৃত লম্প ঝম্পকৃত মেঘ নিন্দিত গর্জিতং, সিংহ ডমুর ক্ষীণ কোটি তট নীলপট্ট বাসশোভিতম। সোপহ ধ্বনি তীরে সঘনে ধাবৈ চরণ ভরে মহাকম্পিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সম্পদান্তিকম। অবনী মণ্ডল প্রেমে বাদল করল অবধৌত ধাবিতং, তাপি দীনহীন তার্কিক দুর্জন কেহ না ভেল বঞ্চিতম। শ্রীপদবল্লভ মধুর মাধুরী ভগত ভ্রমর সুখপিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। ও মণি মঞ্জির চারু তরলিত মধুর মধুর সোনাদিতং, অতুল রাতুল যুগল পদতল অমল কমল সুরাজিতম। তেজিয়া অমর অবনী হিমকর নিতাই পদ নখ শোভিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। যাহার ভয়ে কলি ভুজগ ভাগল ভেল সবে হর্ষিতং, তপন কিরণে জনু তিমির নাশয় তৈছে কমল সুরাজিতম। দুরতি ভয়ে ক্ষিতি অভয় আতুর ভার তার করু নাশিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। ঈষৎ হসইতে ঝলকে দামিনী কামিনীগণ মন মোহিতং, সোপহ ধ্বনি তীরে না জানি কার ভাবে অবনী উপরে গিরিতম। বচন বলইতে অধর কম্পয় বাহু তুলি ক্ষণে রদিতং, জয়তে জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। ইতি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী শ্রী নিত্যানন্দ অষ্টকম সমর্পণম। এতক্ষণ আমরা নিত্যানন্দ অষ্টকম শ্রবণ করলাম। আর এখন দেখো আমি নিত্যানন্দ প্রভুর জন্য মালা গাচ্ছি। আর একটু আগে তোমাদেরকে যে কিছু বাজার দেখালাম সেগুলো একজন দিয়ে গেছে পাশের বাড়ি থেকে। ওই বাড়ির শিশুটার অন্নপ্রাশন, সে কারণে আমার এখানে রাধা দামোদর ভোগের পর সে প্রসাদ সে শিশুটার মুখে দেবে।
সেই কারণে সব কিছু কাজের পর আবার ওই কাজগুলো করতে হবে। সব সবজি আমান্নি করে রাখতে হবে, কারণ কালকে অনেক ভোরবেলা থেকেই রান্না শুরু করতে হবে। 12টার মধ্যে সব রান্না কমপ্লিট করতে হবে আর 12টার মধ্যে ভোগ লাগাতে হবে। আর অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর আগের দিন যে তোমাদেরকে দেখালাম এক গোপাল সোনার অঙ্গরাগ করে দিয়েছি, সেই বাড়িরই ওই গোপাল সোনাটা। সকালে পুজোর পর একটু কিছু ভোগের রান্না করে নিয়েছি, তারপরে এখন একটু মালা গেঁথে নিয়ে আমার নিতাইচাঁদকে অভিষেক করিয়ে দেব। আর এই নিতাইচাঁদের অভিষেক তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তোমরা কেউ কিছু মনে করো না। আমার যতটুকু সম্ভব হয় ততটুকু তোমাদেরকে দর্শন করাবো। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর মনিকা আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছো, তুমি জানতে চেয়েছো আমার বাড়ি কোথায়। আমার আগের এক ভিডিওতে আমি বলেছি যে আমার বাড়ি কোথায়, তবু তুমি জানতে চেয়েছো, আমি তোমায় অবশ্যই বলবো। আমার বাড়ি রায়গঞ্জ দুর্গাপুর। আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো আর তুমি খুব ভালো থেকো। আর দেখো, নিতাইচাঁদকে যে পোশাকটা পরিয়ে দিয়েছি, এই পোশাকটা চন্দনাদি নিজের হাতে বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরা অনেকে আমাকে জানিয়েছো গোপাল সোনার অঙ্গরাগ খুব ভালো হয়েছে, তাই তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো নিতাই চাঁদের সিঙ্গার করানো হয়ে গেছে, এখন এই মালাটা পরিয়ে দিলাম। এখন ফুল তুলসী সব কিছু অর্পণ করব। তারপরে নিতাই চাঁদকে একটু আতর দিয়ে দেব, তারপরে একটু আরতি করে নেব। আর নিতাই চাঁদকে ওই গোলাপ ফুলটাও অর্পণ করব। আর শম্পা দিদিভাই, তুমি বলেছ তুমি নিত্যানন্দ প্রভুর ব্রত পালন করেছো, শুনে খুব ভালো লেগেছে আমার। আর তার সাথে কথা বলেছ তোমার খুব ঠান্ডা লেগেছে, তুমি সাবধানে থেকো। আমার কেয়ার করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমায় ভালোবাসা দিও, আর তোমার প্রতিও রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর তুমিও খুব ভালো থেকো দিদিভাই। এখন দেখো আমার নিত্যানন্দ প্রভুর পুজো অর্চনা সব হয়ে গেছে। এখন আমি দুপুরে ভোগটা লাগিয়ে দেব। তোমরা সকলেই ভোগ দর্শন করো। একটু ফলমূল আর একটু সবজি, তারপর সাবুর পায়েস, একটু বাদাম ভাজা, এগুলো দিয়ে আজ আমার নিত্যানন্দ প্রভু, আমার রাধা দামোদর, গিরিরাজ, গোপাল সোনাদের সকলকে সেবা দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।